তোমাদের ভিডিওতেও কি 10টা 20টা 30টা এরকম ভিউজ এসে থেমে যায়? তোমরা যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করো, সেটা শর্ট ভিডিওই হোক আর লং ভিডিওই হোক, সেই ভিডিওটায় এক টাইমে কি হয় 10টা 20টা এমনকি 100টা ভিউজ, খুব বেশি হলে 200টা ভিউজ এসে থেমে যায়। তারপর আর সেই ভিডিওটায় ভিউজই আসে না। তো এই যে ভিউজটা এসে থেমে গেল, তারপর আর ভিউজ আসছে না, তো এটা কেন হচ্ছে এবং কিভাবে এটা তোমরা ঠিক করবে সেটা নিয়ে আজকে তোমাদেরকে আমি আলোচনা করে দেখাতে চলেছি। তো প্রথমত কথা, তোমাদের চ্যানেলে ধরো 50টা সাবস্ক্রাইব আছে, তুমি তোমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা মনে করো 50 জনের মধ্যে 30 জন দেখলো, এই যে 30টা ভিউ আসলো তোমাদের সাবস্ক্রাইবারের থেকে, তারপরে আর ভিউজ আসছে না। কেন আসছে না বলতে পারো? কারণ তুমি যেই রকম ভিডিও ইউটিউবে আপলোড করছো, এই রকম ভিডিও ইউটিউব কারো কাছে পাঠাচ্ছেই না। যে যখন কেউ ইউটিউবে স্ক্রল করতে থাকলো এবং যখন তোমার ভিডিওটা নিচে থাকবে তখন কিন্তু কেউ সেটা দেখেই তোমার ভিডিওতে ক্লিক করবে। কিন্তু যখন কেউ তোমার ভিডিওটা মোবাইলে ইউটিউবে দেখতেই পাবে না, তখন তোমার ভিডিওতে সে কীভাবে ক্লিক করবে? নিশ্চয়ই সে দেখতে পাবে না, তার কারণেই ক্লিক করবে না। যার কারণে কি হয়, তোমাদের ভিডিওতে 20টা 30টা 50টা খুব বেশি হলে 200টা ভিউজ এসে থেমে যায়, তার উপরে আর ভিউজই যায় না। তো এটা আজকে আমি তোমাদেরকে সলিউশন করে দেখাবো যে এইরকম যাতে না হয় সেই কারণেই কি কি তোমাদের করতে হবে। তো মোবাইলে ওয়াইটি স্টুডিওতে তোমাদের চ্যানেলটা খুলে তোমাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো চলো গাইস, মোবাইল স্ক্রিনে ফিরে যাওয়া যাক। গাইস, তোমাদেরকে দেখানোর জন্য আমি এইখানে একটা ভিডিও নিয়ে নেই। যেমন ধরো আমি এইখানে একটা ভিডিও নিয়ে নিচ্ছি, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটায় বেশি ভিউজ আসেনি, 163টা ভিউজ এসেছে এবং এই ভিডিওটাই কিন্তু ভিউজ এসে থেমে গিয়েছে আর ভিউজ হচ্ছে না। প্রথমত কারণ যেটা ভিউজ হচ্ছে না, এই যে এইখানে তিনটা টিক দেখছো, এইখানে কিন্তু দুইটা টিকই নিচের দিকে আছে, একটা খালি উপরের দিকে। তো এই দুইটা যেহেতু নিচের দিকে, যার কারণে তোমাদের ভিডিওতে ভিউজ এসে থেমে যাচ্ছে। তো এই দুইটা যখন উপরে উঠে যাবে তখন কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে। তো প্রথমত কথা এমন হতে পারে তোমার যে ভিডিও থাম্বনেলটা দিয়েছো এই থাম্বনেলটাই ভালো হয়নি, যার কারণে তোমার এইখানে এই যে ইমপ্রেশন ক্লিক তোর রেটটা ডাউন। তো তার জন্য তোমাকে কী করতে হবে, আরও একটা ভালো থাম্বনেল বানিয়ে এখানে লাগাইয়ে দিতে হবে। তাতে কী হবে, কয়েকদিন পরেই দেখবে এই 2 নম্বর সেকশনটা উপরের দিকে হয়ে যাবে, যার পরিমাণে তোমার ভিডিওতে ভিউজ আসবে। 3 নম্বর কথা, তোমরা যে ভিডিও আপলোড করেছো এই ভিডিওর টাইটেলটা ভালো হয়নি। টাইটেল এই যে ট্যাগ, তারপরে এগুলো যে দিয়েছি কিওয়ার্ড টিওয়ার্ড, এগুলো দেওয়া ভালো হয়নি, যার কারণে আবার এই টিকটাও নিচের দিকে। তো আমাকে কি করতে হবে, এখানে এই যে আমি এই জিনিসগুলো আপলোড মানে লিখেছি, এই জিনিসগুলো চেঞ্জ করে নতুন কোনো জিনিস এইখানে দিতে হবে। তারপর তুমি জাস্ট এক সপ্তাহ ওয়েট করবে, তারপর দেখবে তোমার এই দুইটো টিক যেগুলো নিচের দিকে আছে, এই দুইটা কিন্তু কয়েকদিন পরে এইভাবে উপরের দিকে উঠবে এবং তোমার ভিডিওতে কিন্তু রিয়েল টাইম ভিউজ আসবে।
তো ভিউজ যখন থেমে যাবে তখন কিন্তু তোমরা এই জিনিসটা করতে পারো। এই যে জিনিসটা বললাম, এই জিনিসটা করলে তোমাদের ভিডিওর যখন এই দুইটা টিক উপরে উঠে যাবে তখন কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজটা বেশি পরিমাণ আসবে। তো এই দুইটা টিক কীভাবে উপরে করবে যেটা আমি বলে দিলাম। তো প্রথমত কথা, এর জন্য ভিডিওতে ভিউজ এসে থেমে যায়। যখন তোমাদের এই দুইটা জিনিস ঠিক করবে তোমাদের ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে, প্রথমত কথা। দুই নম্বর কথা কি, এই যে উপরে তোমরা তোমাদের চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছ, এটাতে একবার ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পর নিচে উপরে আরেকটা তোমরা দেখতে পাচ্ছ পেন্সিল আইকন, আবার ওইটাতে ক্লিক করে দাও। এটাতে ক্লিক করে দেওয়ার পর নিচে তোমরা যেই মূল সেটিং দেখতে পাবে হোম ট্যাব, এই হোম ট্যাবে জাস্ট ক্লিক করো। আমি যখন লাইভে এসে চ্যানেল চেক করি অনেকেরই হোম ট্যাব সেটিং থাকে না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর দেখো এইখানে আমি হোম ট্যাবের সেটিংটা অন রেখেছি, কিন্তু তার নিচে একটা সেটিং আছে ফর you setting. এটা যদি তুমি অন না রাখো তোমার ভিডিওতে ভিউজ যতই তুমি যেভাবে ভিডিও ভালো বানাও ভিডিওতে ভিউজ এসে কিন্তু এক টাইমে থেমে যাবে, তারপর আর ভিউজ আসবে না। তো এটা এনেবল করার পর এখানে দেখো নেক্সট আরেকটা সেটিং আছে, এখানে মোর সেটিং বলে একটা অপশান আছে, এই মোর সেটিংয়ে ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখো মূল ধামাকাটা, এইখানে কিন্তু আমি এই চারটা অপশান এনেবল রেখেছি। তোমাদেরও যদি এই চারটা অপশান এনেবল না থাকে তাহলে কিন্তু ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। এবং যখন তোমাদের এই চারটা সেটিং অন থাকবে তখন কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ এসে আর থেমে থাকবে না। ওই যে দেখালাম ওই যে ট্রিকগুলো আছে, গ্রিন টিকগুলো সবসময় উপরের দিকে উঠে যাবে, আর কখনো তোমার সেই গ্রিন টিকগুলো এইভাবে নিচের দিকে নামবে না। তো এই জিনিসগুলো ঠিক করে ইউটিউবে ভিডিও আপলোড করো। আমি তোমাদেরকে এখন যেই সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো জাস্ট তোমরা করে ফেলো। প্রথমত কথা, হোম ট্যাবে গিয়ে এই যে ফর you সেকশনের সেটিংগুলো দেখালাম, এই ফর you সেকশনের সেটিংগুলো তোমরা প্রথমে এনেবল করো। তারপর এই যে ইমপ্রেশন ক্লিক থর, যেটা থাম্বনেলের কারণে নিচের দিকে ছিল আমার, সেটাতে আমি থাম্বনেলটা চেঞ্জ করে দিয়েছি, যার কারণে আমার সেটা কি হবে উপরের দিকে উঠে যাবে। দুই নাম্বার, আমার টাইটেলটা ভিডিওতে ভালো হয়নি, যার কারণে কি হয়েছে এই ভিউজের যে টিকটা ছিল সেটা নিচের দিকে ছিল, কিন্তু সেইটা যখন আমি ভালো করব সেটা কিন্তু অটোমেটিক উপরের দিকে উঠে যাবে। তো তোমাদের যে ভিডিওটা, তোমাদের ভিডিওতেও কিন্তু এই কয়েকটা কারণেই ভিউজ এসে একটা টাইমে থেমে যায়। কিন্তু যখন তোমরা তোমাদের কোনো ভিডিওতে এমন প্রবলেম হবে, এই সেটিংগুলো, এই যে থাম্বনেল চেঞ্জ করা, টাইটেল চেঞ্জ করা, যেরকম দেখালাম এইরকম জাস্ট এগুলো চেঞ্জ করে দাও। দেওয়ার পর ফর you সেকশনের এই সেটিংগুলো তোমরা জাস্ট একবার এনেবল করে দাও। তারপর দেখো তোমার ভিডিওর ভিউজ কোনোদিনই কিন্তু ভিডিওতে 5টা 10টা 15টা 20টা ভিউজ এসে থেমে যাবে না, ভিউজ কিন্তু আনলিমিটেড আসতেই থাকবে তোমার ভিডিওতে। তো হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। এমনই ভালো ভালো টিপসের ভিডিও নিয়ে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই বাই।